লোকসভা নির্বাচনের আর মাত্র বাকি এক মাস, তার আগে জোর কদমে চলছে সব রাজনৈতিক দলেরই প্রচার, পিছিয়ে নেই কোনো দলই। আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত পাকুড়িয়া মহাপ্রভু মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করলেন তমলুক লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এদিন মহাপ্রভু মন্দিরে পুজো দিয়ে এক ধর্মীয় সভায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেন তিনি। তিনি জানিয়েছেন, শুভেন্দুবাবুর অর্থের যে মেশিনারি, সেটা আটকালেই আমরা সহজেই জিততে পারি। এবার নন্দীগ্রাম তৃণমূলের লিড হবে, আর এটাই প্রমাণ করা হবে যে 2021 সালে তৃণমূল জয়লাভ করেছিল এবং ফের 2024-এও জয়লাভ করবে মমতা বন্দ্যোপাধ্যায়। জনসংযোগের পরে তিনি দুপুরের মধ্যাহ্নভোজনেও বসেন কর্মী সমর্থকদের সঙ্গে।
না, খুব ভালো পরিবেশ, এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো। প্রচুর পুণ্যার্থী এসেছেন এবং বিরাট মানে আয়োজন আর কি, আপনারাও দেখেছেন, সেটা খুব ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে এখানে এসে একটা আলাদা রকমের এনার্জি নিয়ে ফিরছি আর কি, যেন আরও প্রচারটা ভালো মতো করতে পারি। তো মানুষের মধ্যে সাড়া তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি। এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি। এখন আমাদের টার্গেট একটাই, শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো। ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।